Architectural rendering with Photoshop live কোর্সে আমরা যা যা শিখব বিস্তারিত এই ভিডিওতেই আমরা বলে দিব। প্রথমতেই বলে রাখি, এটি একটি লাইভ কোর্স এবং হচ্ছে স্পেশালি আর্কিটেকচার বা সিভিল ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টদের জন্য বা যারা এই বিষয়ে পড়াশোনা কমপ্লিট করেছেন তাদের জন্য এই কোর্সটা সাজানো। আমাদের এই কোর্সে ক্লাস শুরু হবে সাতই মার্চ দু হাজার পঁচিশ থেকে। দেন এটা প্রত্যেক শুক্রবার এবং রবিবারে ক্লাস হবে রাত দশটা ত্রিশ থেকে এগারোটা ত্রিশ, বা ক্ষেত্র বিশেষে এগারোটা ত্রিশ থেকেও বেশি সময় লাগতে পারে, depending on the class. Then এটা আমরা Zoom এর মাধ্যমে হবে আমাদের ক্লাসগুলো। আমাদের ওয়েবসাইটে আপনি আমাদের মোবাইল অ্যাপস দিয়েও ক্লাসে জয়েন করতে পারবেন অথবা আমাদের ওয়েবসাইট থেকেও সরাসরি ক্লাসে জয়েন করতে পারবেন। এই কোর্স ফিটি আসলে বারোশো পঞ্চাশ টাকা রাখা হয়েছে। লাইক এটা আড়াই হাজার টাকার একটা কোর্স, আমরা ডিসকাউন্টে বারোশো পঞ্চাশ টাকা আপনাদেরকে দিচ্ছি। এবং কোর্সটি কেনার পর যদি মনে হয় যে এই কোর্সটা আপনার জন্য না আবার লাইক এই কোর্সটা আপনি কন্টিনিউ করতে চাচ্ছেন না, সেই ক্ষেত্রে একদিনের মধ্যে আপনি আপনার টাকাটা ব্যাক পেয়ে যাবেন। এই কোর্সটা কমপ্লিট করার পর আপনি একটা সার্টিফিকেট পাবেন এবং এই কোর্সে আসলে যা যা শিখতে পারবেন, প্রথমত হচ্ছে যে আমরা ফ্লোর প্ল্যান রেন্ডারিং শিখব। আমাদের আর্কিটেকচারাল যে ফ্লোর প্ল্যান আমরা করি বাসাবাড়ির জন্য, সেই ধরনের একটি ফ্লোর প্ল্যান আমরা রেন্ডার করা শিখব ফটোশপের মাধ্যমে। এবং হচ্ছে এই ফ্লোর প্ল্যানের এলিভেশনগুলোকে আমরা রেন্ডার করা শিখব সেকেন্ড ক্লাসে। এবং থার্ড ক্লাসে আমরা শিখব সেকশন রেন্ডারিং করা, লাইক হচ্ছে বিভিন্ন ধরনের প্ল্যান্টিং অ্যাড করা, কীভাবে সয়েল বা আদার্স ডিটেলগুলো অ্যাড করতে হয় সেকশনগুলোর মাধ্যমে, ইন্টেরিয়র বিভিন্ন এলিমেন্ট কীভাবে আমরা দেখাতে পারি ফটোশপের মাধ্যমে, সেসব বিষয়গুলো শিখব। তারপরের ক্লাসে আমরা শিখব সাইট প্ল্যান রেন্ডারিং করা, একটি একটি ছোট্ট একটা প্রজেক্টের আমরা সাইট প্ল্যান কীভাবে রেন্ডার করতে পারি সেই বিষয়টা শিখব। এরপরের ক্লাসে আমরা শিখব একটি মাস্টার প্ল্যান রেন্ডারিং করা। পরবর্তী ক্লাসে আমরা শিখব প্রজেক্ট প্রেজেন্টেশন করা, লাইক আমরা একটা ফুল প্রজেক্ট যে আমরা রেন্ডার করলাম, এই সবগুলো রেন্ডার মিলিয়ে কিভাবে আমরা একটা কমপ্লিট প্রজেক্ট প্রেজেন্টেশন করতে পারি সেই সব বিষয় শিখব আমরা ষষ্ঠ ক্লাসে। দেন আমরা সপ্তম ক্লাসে আমরা শিখব কিভাবে আমাদের বিভিন্ন ধরনের রেন্ডারিং, লাইক আমরা লুমিয়ন বা বিরে এই ধরনের রেন্ডারিংগুলো আমরা কীভাবে ফটোশপের মাধ্যমে পোস্ট প্রোডাকশন করতে পারি সেই সব বিষয়গুলো শিখব। দেন অষ্টম ক্লাস, লাইক হচ্ছে আমাদের লাস্ট ক্লাসে আমাদের একটা ফাইনাল অ্যাসাইনমেন্ট থাকবে সবার জন্য। সেই অ্যাসাইনমেন্টটা আমরা ক্লাস চলাকালীন অবস্থায় সবাই সবাইকে আমরা দিব এবং সেই অ্যাসাইনমেন্টটা আমরা সবার থেকে জমা নিব। সো সেই অনুযায়ী আমরা আপনাদেরকে একটি সার্টিফিকেট আমরা দিতে পারবো। আর কোর্সটা আমি আবার বলছি, সপ্তাহে দুইটি লাইভ ক্লাস, শুক্র এবং রবিবার, এবং টোটাল আটটা অ্যাসাইনমেন্ট থাকবে, মানে প্রত্যেকটা ক্লাসে একটি করে অ্যাসাইনমেন্ট থাকবে। আমরা যে ক্লাসটা নিয়েছি আপনাদেরকে সেই ক্লাসের উপর একটা অ্যাসাইনমেন্ট থাকবে। পরবর্তী ক্লাস শুরু হওয়ার আগে আমরা আপনাদের অ্যাসাইনমেন্টগুলো আমরা জমা নিব এবং অ্যাসাইনমেন্টগুলো রিভিউ করব।
এটি একটি প্রজেক্ট বেস লার্নিং এবং কোন ধরনের সমস্যা বা প্রবলেম ফেস করলে সেই ক্ষেত্রে আপনি আমাদের থেকে সাপোর্ট বা গাইডলাইন পাচ্ছেন। তাছাড়া এটা হচ্ছে যে যারা অংশগ্রহণ করতে পারে, আবারও বলছি, architect এবং সিভিল ইঞ্জিনিয়াররা বা আর্কিটেকচার বা সিভিল ইঞ্জিনিয়ারিং যারা স্টুডেন্ট তারা অংশগ্রহণ করতে পারবে। ইন্টেরিয়র ডিজাইনার বা হচ্ছে থ্রি ডি ভিজুয়ালাইজেশনে যারা কাজ করছে তারাও চাইলে অংশগ্রহণ করতে পারবে। আর এইসব বিষয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে, বিস্তারিত আরও কোনো কিছু জানার থাকে, সেই ক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের ওয়েবসাইট থেকেও আরও কোনো ইনফরমেশন চাইলে জেনে নিতে পারেন। এনরোল করতে সরাসরি আমাদের ওয়েবসাইট থেকে এনরোল করতে পারবেন। জাস্ট আপনি আপনার এনরোলে ক্লিক করে দেন আপনার পেমেন্ট ইনফরমেশন, আদার্স ইনফরমেশনগুলো দিয়ে পেমেন্ট কমপ্লিট করে দেওয়ার সাথে সাথে আপনার এনরোলমেন্ট কমপ্লিট হয়ে যাবে। সো দেখা হচ্ছে লাইভ ক্লাসে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।